কমিটি সার্বিক ব্যবস্থাপনা ও তত্ত্বাবধানে Phulbari Kuwait road, Teligati Khanjahan Ali technical and B M college সংলগ্ন বালুরমাঠ চত্বরে দশই জুন
দুটো গরু বিক্রি হয়েছে, কিন্তু টাকা হাসিল ভাইয়ের সামনে আপনারা আসছেন কোথায়?
নিরালা থেকে আপুরা আসছে।
থেকে ঈদ
ইতিমধ্যে দুইটা গরু বিক্রি হয়ে গেল, যে টাকা গুনতেছে দেখেন ভিউয়ার্স।
আমাদের গরু কিন্তু
বিশালভাবে আয়োজন করা হয়েছে।
গরু দুটো এখানে এই পাশে বাঁধা আছে, দেখাবো আপনাদেরকে।
আমাদের বিশেষ বৈশিষ্ট্যসমূহ সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা,
এই যে গরু এইটা, এই লালটা আশি হাজার টাকা দিয়ে আর কি নেওয়া হয়েছে।
আশি হাজার টাকা দিয়ে নেওয়া হয়ে গেছে টাকা।
নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহের নিশ্চয়তা, জল শনাক্তকরণের
আশি হাজার টাকা টাকা দেওয়া হয়ে গেছে। যে গরুটা গরুর টাকা গুনতেছে আর কি,
না না নিইনি আমি, এই জন্য
সুব্যবস্থা, সার্বক্ষণিক পশু চিকিৎসক ও হাটে আগতদের
এই যে টাকা গোনা হচ্ছে,
ভাই খুশি আশি হাজার টাকা বিক্রি করে?
সুচিকিৎসার ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খাবারের সুব্যবস্থা, আধুনিক পাবলিক টয়লেটের ব্যবস্থা, পুলিশ ও র্যাবের সমন্বয় চব্বিশ ঘন্টা নিরাপত্তা ব্যবস্থা, সম্পূর্ণ মালিকানামুক্ত পরিবেশ, ক্রেতা ও বিক্রেতাদের সার্বিক নিরাপত্তা, থাকা এবং খাওয়ার সুব্যবস্থা,
আচ্ছা, কয় টাকা চাইছিল? বিরাশি। আচ্ছা, বিরাশি আশিতে কেন চাইছিল কত? এ তো বলে পঁচানব্বই চাইছো। কত চাইছিল আপা? আচ্ছা, যাই হোক,
শেষ আশিতে আর কি নেওয়া হলো।
ক্ষতিকারক
দরদাম করে দরদাম করে আশি হাজার
চাওয়া হয়েছিল পঁচানব্বই, আশি
বা ক্ষতিকারক
টাকায় টাকা কিন্তু কেনা
হাজার টাকায় দরদাম করে আর কি গরুটা নেওয়া হয়ে গেছে।
উপাদান
ভিডিও দেবেন একটু পরে, লাইভে যায়নি।
মোটাতাজাকরণ করা থেকে বিরত থাকুন। ব্যবস্থাপনায়
যে টাকা গোনা চলতেছে ফুলবাড়ি গেট থেকে আর কি, এটা আপনাদেরকে আপডেট দিয়ে দিলাম।
তো যাই হোক, আমরা জানাবো আপনাদের
শূন্য এক সাত চার শূন্য
এই দেশি গরুগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। আচ্ছা, এই যে ছোট গরুটা, এটা কত টাকা চাচ্ছেন?
ব্যবস্থা, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ
এটা
ভাই এটা পঁয়ষট্টি হাজার চাচ্ছি।
সরবরাহের
চাওয়া দাম পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি,
শনাক্তকরণের সুব্যবস্থা,
এটা পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। কয় দাঁতের এটা?
এটা দুই দাঁতের
দুই দাঁতের। আমরা কিন্তু খুলনা ফুলবাড়ি গেটে আছি, সেখান থেকে আপনাদেরকে গরুর হাট সম্পর্কে ধারণা দিচ্ছি।
পশু চিকিৎসক ও হাটে আগতদের সুচিকিৎসার ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে খাবারের সুব্যবস্থা, আধুনিক
দেশি ছোট ছোট গরু আসছে, আমরা সেগুলো দেখাবো। এটা হচ্ছে দুই দাঁতের, পঁয়ষট্টি হাজার টাকা দেশি, এবং কালারটা খুব সুন্দর,
অরিজিনাল দেশি।
পুলিশ ও র্যাবের সমন্বয় চব্বিশ ঘন্টা নিরাপত্তা বিক্রেতাদের সার্বিক নিরাপত্তা,
দুই দাঁতে পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। তুমি কি ক্যামেরায় আসবা? আরো একটা গরু, এটাও তো দেশি মনে হয়, তাই না?
জি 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 ভাইয়া,
থাকা এবং খাওয়ার
এটা কত যাচ্ছ?
এটা চাচ্ছি পঁচানব্বই একদম।
পঁচানব্বই।
মানব
একদম
জি,
স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক ক্রয়
একদমে গরু কোরবানি গরু বেচা হয়?
দাম চালাম হয়তো দুই হাজার পাঁচ হাজার কম নিবানি,
তাহলে তাহলে তো আর একদম হলো না।
উপাদান ব্যবহার পশু
যাই হোক পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। কয় দাঁতের এটা?
মোটাতাজাকরণ করা থেকে বিরত থাকুন।
এটা হল চার দাঁতের।
চার দাঁতের।
ব্যবস্থাপনায় হাট পরিচালনা
এটা দেশি? জি, সব গরু।
আমাদের সব গরুই বেশি ভাইয়া।
আচ্ছা, প্রিয় দর্শক যারা আছেন, আমরা কিন্তু কতগুলা গরু আনছে বৃহস্পতিবারে
যোগাযোগ করতে ফোন করুন শূন্য এক সাত চার শূন্য নয় সাত পাঁচ
আনছি ছাব্বিশটা গরু আনছি।
বৃহস্পতিবারে এখানে কিছু গরু আসছে, আমরা সেইগুলো দেখাচ্ছি।
সাত নয় এক অথবা শূন্য এক সাত এক সাত ছয় শূন্য তিন তিন শূন্য
আমরা কিন্তু প্রতিদিনই আসছি এখানে, এর আগে আমরা কিন্তু গরু দেখিনি। আচ্ছা, ওই পাশে আরো একটা আছে
হ্যাঁ এইটা আসেন,
এই নাম্বারে।
লালটা, লাল আর একটা আছে, এটা কত?
কুয়েত রোড, তেলিগাতি, খানজাহান টেকনিক্যাল।
এটা হচ্ছে এক লাখ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ। আচ্ছা, এটা এটা কি জাতের?
জি, এটা কুরাস, এই একটা গরু।
এটা শাহিওয়ালের সাথে ক্রস নাকি?
জি জি জি,
আচ্ছা, লাল শাহিওয়ালের ক্রস, এক লক্ষ কত যাচ্ছে?
দুই হাজার চব্বিশ উপলক্ষে কোরবানি
পঁচিশ।
পঁচিশ পঁচিশ,
উপযোগী বিশাল হাটে সম্মানিত ক্রেতা ও বিক্রেতাগণ,
পঁচিশ হাজার টাকা এই গরুটা। মাংস কতটুকু হতে পারে আনুমানিক ধারণা?
আনুমানিক চার মণ।
আমন্ত্রিত
কয় দাঁতের এটা?
এটা চার দাঁতের।
আচ্ছা, এটা চার দাঁতের। আমরা একটু দেখাই। আহ ফুলবাড়ি গেট যে গরুর হাট সেটা, এইটা তো কত বিক্রি করছে এটা?
এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া, এটা ছিয়াত্তর হাজার টাকা বিক্রি হয়েছে।
প্রিয় দর্শক একটু ধারণা নিন, এই ছিয়াত্তর হাজার টাকা এটা বিক্রি হয়ে গেছে। এবং এই হাটে হাটে কিন্তু চার দশমিক পাঁচ চার দশমিক পাঁচ পার্সেন্ট যে হাটে সেটা এটা আছে পঁয়ষট্টি হাজার টাকা, তাই তো?
তোর আব্বারে বিল্ডিং একখান করে দেবে না দিবি।
জি জি ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার, সরি ছিয়াত্তর।
জি জি এটা এটা আছে, বিক্রি হবে। এটা টাটকা দেশাল মাল,
দেশাল কত যাচ্ছে এটা?
এটা হচ্ছে এক লক্ষ পাচ্ছি,
এক লক্ষ টাকা চাচ্ছ। আচ্ছা, এটা এক লক্ষ টাকা চাচ্ছে, চাওয়া দাম। এটা কি এক লক্ষ হয় না আরো বেশি হয় চাওয়া দাম?
বেশি
বেশি হয় ওরম বেচবানি আর কি।
এক লক্ষ আট দশ দুই চার
কয় দাঁতের এটা?
এটা হলো চার দাঁত,
চার দাঁতের। কতটুকু মাংস হতে পারে বলো তো?
চার মন
প্রায় চার মন তো হবেই।
চার মণ। কোন জায়গা থেকে আসছো তোমরা?
চার মনের উপর আছে।
এটা হচ্ছে নড়াইলের গরু। হ্যাঁ
তোমরা তো নড়াইল, ওই পাশেও রাজত্ব করতেছে, এই পাশেও নড়াইল, সব জায়গায়
জি জি
হাদিসটা ভাইরাল মানে এখন ঘর রেখে দিয়েছে
নড়াইল। তো এটা এক লক্ষ টাকা চাওয়া দাম।
হাদিসটা ভাইরাল
দরদামের সুযোগ আছে, দেখা হাটে গরু আসবে। এই যে গরু আনবে আরো
জি জি ছাব্বিশটা আনছি, তিনটা বিক্রি হয়েছে।
এটা হয়ে গেছে।
জি জি
ভালো খবর। আচ্ছা, আরো তো আছে, আমরা সেগুলো একটু দেখি।
আরো কালকে আসবে আমাদের গরু। এটা পাচ্ছি এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা তার দাম চলতেছে।
জি, এটা অলরেডি দাম দর হচ্ছে গরু।
আচ্ছা প্রিয় দর্শক, এক লক্ষ বাইশ হাজার দেশি, তাই না?
জি অরিজিনাল দেশি।
তো ই কয় দাঁতের এটা?
এটা চার দাঁত।
চার দাঁত। প্রিয় দর্শক, আমরা কিন্তু এর আগে জোড়া গেটে গরুর দাম সম্পর্কে আপনাদের ধারণা দিয়েছি, এই হাটের সম্পর্কে ধারণা দিচ্ছি। আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আমরা ভিডিওতে ব্যবসায়ী যে ভাইরা আছে তাদের সাথে কথা বলে তারা কি দাম চাচ্ছে বা তাদের চাওয়া দাম কি, আমরা জাস্ট সেইটা উপস্থাপন করছি। আপনারা এসে দেখে আপনারা হাট থেকে দরদাম করে কিন্তু কিনবেন। আচ্ছা, আর কোনটা আছে?
এবার দেশাল, এটা আমার গোয়ালির গরু, এটা আমার পালা গরু।
আচ্ছা, এটা আছে পালা গরু। আচ্ছা, এই যে দেখেন লাল এবং গলার কাছ থেকে সাদা, আবার ফোটা ফোটা পিঠের কাছ থেকে খুব ভালো লাগছে কালারটা। এটা কত যাচ্ছ?
এক লক্ষ পাঁচ হাজার চাচ্ছি।
এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, আমরা আজকে জোড়া এই এই ফুলবাড়ি গেটে যে কয়টা গরু দেখছি দেশি গরু, আমরা কিন্তু এখন দেখাচ্ছি ছোট এবং মাঝারি সাইজ যারা খোঁজেন এখানে পাওয়া যাচ্ছে।
জি
এবং এই হাটে গতবারও আমরা কিন্তু দেশাল জাতীয় গরুগুলো বেশি দেখিয়েছিলাম। কি ওস্তাদ? আচ্ছা, এই যে আমরা দেখাই, এটা একটু এই পাশে দেখি, এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। কয়টুকু মাংস হতে পারে? কতটুকু?
সাড়ে তিন মনের বেশি আছে ভাই,
বেশি, সাড়ে তিন মনের। তো গরু আসা কিন্তু শুরু করছে আজকে বৃহস্পতিবার।
অরিজিনাল দেশি গরু সব আমার।
হ্যাঁ, বৃহস্পতিবার গরু আসা শুরু করছে। আর শুক্র শনি রবি তিন দিন হুদমতে বিক্রি হবে গরু হাটের থেকে। আচ্ছা, আর আর কি আছে তোমার?
না ভাই, আর আসতেছে গরু।
আচ্ছা, নাম কি তোমার?
আমার নাম হাদিস ব্যাপারী।
হাদিস ব্যাপারে। আচ্ছা, নড়াইল।
জি, নড়াইল খবরিয়া গ্রাম।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলো তো।
Zero one seven nine seven one double three two three four.
Two three four. আচ্ছা, হাটে আসবেন, আহ, ফুলবাড়ি গেট গরুর হাট। আপনারা অনেকেই জানেন কাঠমান্ডু রেস্টুরেন্ট, আড়ংঘাটা বাইপাসে কাঠমান্ডু রেস্টুরেন্টের ঠিক বিপরীত সাইডে। আমাদের পেজে কিন্তু ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে ঠিকানাটা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে।
হাট পরিচালনা কমিটি। যোগাযোগ করতে ফোন করুন শূন্য এক সাত চার শূন্য নয় চার পাঁচ সাত নয় এক অথবা শূন্য এক সাত এক সাত।
এই